প্রথমবারের মতো নির্বাচনে পোস্টার মানা, আর কি কি করতে পারবে না প্রার্থীরা। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে দৈনিক ইত্তেফাক পত্রিকায় প্রথমবারের মতো নির্বাচনে পোস্টার মানা, আর কি কি করতে পারবে না প্রার্থীরা শিরোনামে একটি প্রতিবেদন ছাপা হয়েছে। এ সম্বন্ধে আমি বিস্তারিত আলোচনা করছি, তাই অনুরোধ করব ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। একসময় বাড়ির দেয়াল, রাস্তা, বাজার কিংবা গাছ যেদিকে চোখ যেত সেদিকেই প্রার্থী ও দলের নাম প্রতীক সম্বলিত পোস্টার দেখলেই বোঝা যেত নির্বাচনী কর্মকাণ্ড শুরু হয়েছে। ভোটারদের কাছে প্রার্থীর পরিচয় ও যোগ্যতা তুলে ধরার অন্যতম মাধ্যম হিসেবেই এতদিন পোস্টারকে বিবেচনা করা হতো। কিন্তু আসন্ন জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে সেই চিত্র বদলে যাচ্ছে। আগামী 12ই ফেব্রুয়ারি অনুষ্ঠিত হতে যাওয়া ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ভোটের প্রচারণায় কোনো ধরনের পোস্টার ব্যবহার করা যাবে না। নির্বাচন কমিশন সংশোধিত আচরণ বিধিমালায় এ নিষেধাজ্ঞা আরোপ করেছে। একই সঙ্গে লিফলেট ও ব্যানারে প্রার্থী ও দলীয় প্রধান ছাড়া অন্য কারও ছবি ব্যবহার নিষিদ্ধ করা হয়েছে। প্রচারণায় ব্যবহার করা যাবে না হেলিকপ্টারও। তবে রাজনৈতিক দলের সভাপতি ও সাধারণ সম্পাদক হলে কেবল তারাই হেলিকপ্টার ব্যবহারের সুযোগ পাবেন। এবার প্রথমবারের মতো নির্বাচনী প্রচারণায় সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারের ক্ষেত্রেও আলাদা করে বেশ কিছু ধারা যুক্ত করেছে নির্বাচন কমিশন। একই সঙ্গে প্রথমবারের মতো একটি টেলিভিশন সংলাপের আয়োজন করা হয়েছে। এসব পরিবর্তন তফসিল ঘোষণার আগেই চূড়ান্ত করা হলেও তফসিল ঘোষণার পর আচরণবিধি মানাতে কমিশন কঠোর অবস্থান নিয়েছে। এরই মধ্যে বিধি ভেঙে প্রচারণায় অংশ নেওয়ায় দেশের কয়েকটি স্থানে জরিমানার ঘটনাও ঘটেছে। গণপ্রতিনিধিত্ব আদেশ অনুসরণ করে গত বছরের নভেম্বরে রাজনৈতিক দল ও প্রার্থীরা আচরণ বিধিমালা চূড়ান্ত করে নির্বাচন কমিশন। এরপর গত 10ই নভেম্বর আচরণবিধিতে সংশোধনী এনে গেজেট প্রকাশ করা হয়। সংশোধিত বিধিমালায় স্পষ্টভাবে বলা হয়েছে, আগামী নির্বাচন থেকে ভোটের প্রচারণায় রাজনৈতিক দল ও প্রার্থীরা কোনো ধরনের পোস্টার ব্যবহার করতে পারবেন না। ফলে বাংলাদেশে এই প্রথম পোস্টার ছাড়া জাতীয় নির্বাচন প্রচারণা অনুষ্ঠিত হতে যাচ্ছে। নির্বাচন কমিশন সচিব আক্তার আহমেদ বলেন, আমরা বিধিমালা চূড়ান্ত করার আগে রাজনৈতিক দলগুলোর কাছ থেকে মতামত নিয়েছি। একটিমাত্র রাজনৈতিক দল বাদে বাকি কোনো দলই এ নিয়ে কোনো আপত্তি জানায়নি। তিনি জানান, নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন আগেই পোস্টার নিষিদ্ধ করার সুপারিশ করেছিল। পোস্টার নিষিদ্ধের কারণ ব্যাখ্যা করতে গিয়ে ইসি সচিব বলেন, পরিবেশগত দিকটিও গুরুত্ব দিয়ে দেখা হয়েছে। তার ভাষায়, পোস্টার ছাপানোর পর অনেক প্রার্থী সেগুলো লেমিনেটিং করে ও পরে জলাবদ্ধতা সৃষ্টি করে।
পোস্টারের কালি ফসলের মাঠের ক্ষতি করে। সব দিক বিবেচনায় নিয়েই আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আগামী নির্বাচনে কেউ পোস্টার ব্যবহার করতে পারবে না। তবে পোস্টার বন্ধ হলেও প্রার্থীরা লিফলেট, হ্যান্ডবিল ও ফেস্টুন ব্যবহার করতে পারবেন। তবে এসব প্রচারণা সামগ্রী কোনো দালান, দেয়াল, গাছ, বেড়া, বিদ্যুৎ, টেলিফোনের খুঁটি, সরকারি বা স্থানীয় কর্তৃপক্ষের স্থাপনা কিংবা কোনো যানবাহনে লাগানো যাবে না। নির্বাচনী প্রচারণাপত্র, বিলবোর্ড বা ফেস্টুনে রাজনৈতিক দলের ক্ষেত্রে দলীয় প্রধান ছাড়া অন্য কারও ছবি ব্যবহার নিষিদ্ধ করা হয়েছে। আক্তার আহমেদ বলেন, অনেক সময় একজনের পোস্টারের ওপর আরেকজনের পোস্টার লাগানো নিয়ে নানা ধরনের সংকট তৈরি হয়। এসব বিষয় বিবেচনা করেই আচরণবিধিতে পরিবর্তন আনা হয়েছে। নির্বাচনী প্রচারণায় যানবাহনের ব্যবহারেরও কঠোর বিধিনিষেধ আরোপ করা হয়েছে। গত ১১ই ডিসেম্বর জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা করা হলেও প্রতীক বরাদ্দের আগ পর্যন্ত প্রচারণা চালানোর সুযোগ নেই। তবু তফসিল ঘোষণার পর চট্টগ্রাম ১৫ আসনের বিএনপি মনোনীত প্রার্থী নাজমুল মোস্তফা আমিন মোটরসাইকেল ও গাড়িবহর নিয়ে শোডাউন করায় নির্বাচন কমিশন তাকে ৫০,০০০ টাকা জরিমানা করে। এ প্রসঙ্গে ইসি সচিব বলেন, আমরা তাকে সতর্ক করেছিলাম, এরপরও একই অপরাধ তিনি দুইবার করেছেন। সেই কারণেই কমিশন আইনের প্রয়োগ করেছে। সংশোধিত আচরণবিধি অনুযায়ী নির্বাচনী প্রচারণায় কোনো বাস, ট্রাক, নৌযান, মোটরসাইকেল বা অন্য কোনো যান্ত্রিক যানবাহন মিছিল, জনসমাবেশ কিংবা শোডাউন করা যাবে না। যানবাহন সহ বা যানবাহন ছাড়া কোনো ধরনের মশাল মিছিলও নিষিদ্ধ। মনোনয়নপত্র দাখিলের সময়ও কোনো মিছিল বা শোডাউন করা যাবে না। ভোটের দিন যান চলাচলের নিষেধাজ্ঞা চলাকালে ভোট কেন্দ্রের ভেতরে কোনো যানবাহন প্রবেশ করতে পারবে না। নির্বাচন কমিশন জানিয়েছে, এসব বিধান ভঙ্গ করলে প্রার্থীকে আর্থিক দণ্ড দেওয়া হতে পারে, এমনকি কোনো কোনো ক্ষেত্রে প্রার্থিতা বাতিলের ব্যবস্থাও নেওয়া হতে পারে। সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারণার ক্ষেত্রেও কড়াকড়ি আরোপ করা হয়েছে। সংশোধিত বিধিমালায় বলা হয়েছে, প্রার্থী ও তার নির্বাচনী এজেন্ট বা সংশ্লিষ্ট দলকে প্রচারণা শুরুর আগে সামাজিক যোগাযোগ মাধ্যমের নাম, অ্যাকাউন্ট আইডি ও ইমেল সহ সব শনাক্তকরণ তথ্য রিটার্নিং কর্মকর্তার কাছে জমা দিতে হবে। প্রচার প্রচারণা বা নির্বাচনে সংশ্লিষ্ট কোনো বিষয় অসৎ উদ্দেশ্যে কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই ব্যবহার করা যাবে না। সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘৃণা ও বিদ্বেষমূলক বক্তব্য, ভুল তথ্য, কারো চেহারা বিকৃত করা, নির্বাচন ব্যালট বানোয়াট তথ্য বা ক্ষতিকর কন্টেন্ট তৈরি ও প্রচার নিষিদ্ধ করা হয়েছে।
একই সঙ্গে প্রতিপক্ষ, নারী, সংখ্যালঘু বা কোনো জনগোষ্ঠীর বিরুদ্ধে ঘৃণাত্মক বক্তব্য, ব্যক্তিগত আক্রমণ বা উস্কানিমূলক ভাষা ব্যবহারের উপর নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। ধর্মীয় বা জাতিগত অনুভূতিতে অপব্যবহার হয় এমন কোনো কর্মকাণ্ড নিষিদ্ধ। সত্যতা যাচাই ছাড়া নির্বাচন সংক্রান্ত কোনো কন্টেন্ট সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার বা প্রকাশ করা যাবে না বলে বিধিমালায় উল্লেখ করা হয়েছে। সংশোধিত আচরণবিধিতে বলা হয়েছে, রাজনৈতিক দল, প্রার্থী বা প্রার্থীর পক্ষে কোনো ব্যক্তি ভোটারদের বিভ্রান্ত করার জন্য কিংবা কোনো প্রার্থী বা ব্যক্তির চরিত্র হনন বা সুনাম নষ্ট করার উদ্দেশ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে বা অন্য কোনো মাধ্যমে সাধারণভাবে সম্পাদনা করে বা কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করে কোনো মিথ্যা, বিভ্রান্তিকর, পক্ষপাতমূলক, বিদ্বেষপূর্ণ, অশ্লীল, কুরুচিপূর্ণ বা মানহানিকর কন্টেন্ট তৈরি করতে পারবেন না। ইসি সচিব আক্তার আহমেদ, আমরা আইনের প্রয়োগের বিষয়ে সতর্ক। যিনি আচরণবিধিমালা ভাঙবেন তার বিরুদ্ধে আমরা ব্যবস্থা গ্রহণ করব। শুনলেন প্রথমবারের মতো নির্বাচনে পোস্টার মানা, আর কি কি করতে পারবেন না প্রার্থীরা, এ সম্বন্ধে বিস্তারিত। এরকম আপডেট ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটি শেয়ার দিয়ে অন্যদের দেখার সুযোগ করে দিন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার কথা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।